আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। এরই পাশাপাশি এবার ছুটিতে আমরা তিন বান্ধবী মিলে অনেক মজা করলাম, অনেক আড্ডা দিলাম। তো হঠাৎ করে নার্গিস আবার বাসায় চলে আসলো। তো আজকে হচ্ছে নার্গিসের পক্ষ থেকে আরেকটা ট্রিট। তো দুই বান্ধবী মিলে আজকে চলে যাব কোথায়, তাহলে চলুন যাওয়া যাক। আর ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে ফেমাস একটা জায়গা বলেন তো কোন জায়গা? সচরাচর বন্ধ বা ছুটির দিনে ওই জায়গায় সবাই ঘুরতে যায়। তো অনেক দিন ধরে যাওয়া হয় না, তো ভাবলাম ওইখানেই যাই, খোলামেলা একটা পরিবেশ। আর ওইখানে প্রায় কম বেশ ছেলে মেয়ে বলেন, পরিবার নিয়ে বলেন, আর ফ্যামিলি বন্ধু বান্ধব সবাই ঘুরতে যায়। তো আমরা দুই বান্ধবী চলে আসলাম জি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী সড়ক। তো এটা হচ্ছে এখন মীর মুগ্ধ সড়ক সম্ভবত নাম। তো এখানে চলে আসছি। তো আকাশটা যেমন চমৎকার, আবহাওয়াটা তার চেয়ে বেশি চমৎকার, খুবই চমৎকার বাতাস। তো আমরা একটু সামনে গিয়ে নামবো। তো দুই বান্ধবী মিলে এখন রিক্সা থেকে নেমে যাব। আসলে বান্ধবীদের সাথে কাটানোর প্রতিটা মুহূর্তেই স্পেশাল হয়। আর বান্ধবী হচ্ছে এমন একটা অংশ জীবনের, যে অংশের সাথে আপনি জীবনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা সময় এবং প্রতি কথা শেয়ার করতে পারবেন, যা আপনার পরিবারের কারোর সাথে আপনি শেয়ার করতে পারবেন না। বান্ধবীদের সাথে প্রাণ খুলে কথা বলা যায়, বান্ধবীর সাথে প্রাণ খুলে হাসা যায়, বান্ধবীদের সাথে প্রাণ খুলে মনের দুঃখগুলো শেয়ার করা যায়। তারা কখনোই আপনাকে নিয়ে উপহাস করবে না, বরঞ্চ আপনার কষ্টের এবং দুঃখের এবং সুখের সাথী হয়ে পাশেই থাকবে। তো আলহামদুলিল্লাহ আমার জীবনে চলার পথে এমন অনেক বান্ধবী আছে যাদের সাথে চলে আসলেই খুবই ভালো লাগে এবং তারা দুঃখ কষ্ট যাই বলেন সবসময় আমার পাশে থাকছে। এর মধ্যে হচ্ছে আমার এই বান্ধবীটা, আমার দুঃখের সময় বলেন সুখের সময় বলেন, তার অবদান অনেক বেশি। তো দুই বান্ধবী মিলে এখন বসে গেলাম ফুচকা আর চটপটি খাবো। তো আমি খাবো ফুচকা আর বান্ধবী খাবে চটপটি। আর আজকে সম্পূর্ণ ট্রিটই হচ্ছে বান্ধবীর পক্ষ থেকে। তো এই যে মজাদার ফুচকা চলে আসছে। তো ফুচকা খেয়ে তারপরে আমরা অন্য একটা জায়গায় যাব। আর কোথায় যাব তাহলে তো পুরো ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে। ভিডিওটির মাঝখানে যদি চলে যান তাহলে তো দেখতে পারবেন না আমরা নেক্সটে কোথায় যাচ্ছি চা খাওয়ার জন্য। তো স্পেশাল একটা চা খাবো, এটাও বান্ধবীর পক্ষ থেকে ট্রিট। তো রাত হয়ে গেছে প্রায়, মাগরিবের আজানের অনেক সময় পর পর্যন্ত ছিলাম। আর এই যে দেখেন অনেক ধরনের স্ট্রিট ফুড, বাহারি রকমের দোকান, প্রতিটা দোকানে মজাদার মজাদার মুখরোচক খাবার, যার যেটা পছন্দ সবাই খাচ্ছে। আর খুবই মজাদার ছিল ফুচকা আর চটপটিটা। তো এখন দুই বান্ধবী মিলে মজাদার একটা চা খেতে চলে আসলাম। বলেন তো কোথায় আসছি, পরিবেশটা দেখে আপনারা চিনতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে উনি খুব মজা করে আমাদেরকে একটা দুধ চা এবং সাথে কফি দিয়ে খুবই মজাদার একটা চা কফি মিক্সড একটা চা কফি বানাই দিল। এটা খেয়ে আসলেই সন্ধ্যাটা পরিপূর্ণ হয়ে গেল। আর বান্ধবীদের সাথে আড্ডা মানেই হচ্ছে মজাদার এক কাপ চা। তো এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত ঘোরাঘুরি। আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।